আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা বিভিন্ন পরীক্ষায় আসা ইংলিশ প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমরা ভিডিওতে এমনভাবে পড়ে দিই যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন এবং এই সমাধানের অলরেডি একটি ভিডিও আমাদের চ্যানেলে পাবলিশ করা হয়েছে। আমরা সেই চ্যানেলের লিঙ্ক আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা প্রথম পর্বটি দেখে নিতে পারেন। এটি আমাদের সেকেন্ড পর্বের ভিডিও। তো আগের পর্বের ভিডিওটি আপনারা প্রথমে দেখতে পারেন অথবা এই ভিডিও শেষেও দেখে নিতে পারেন। তবে আমরা বলে দিচ্ছি যেভাবে পড়ে দিচ্ছি আপনারা শুনে মুখস্থ করতে পারবেন। সো আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস ভিডিওগুলো তো অবশ্যই দেখবেন এবং সামনে যত ভিডিও আছে অবশ্যই সেগুলো দেখতে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করে দিই। আজকে আমরা শুরু করব পার্টিসিপল থেকে। A rolling stone gathers no moss where rolling is, এখানে রোলিংটা কি? রোলিং হচ্ছে participle. A rolling stone gathers no moss. দেখেন এ রোলিং স্টোন, এই যে আর্টিকেলের পরে দুটো ওয়ার্ড আছে, একটা হচ্ছে স্টোন আর একটা হচ্ছে রোলিং। তো আর্টিকেলের পরে যদি আমার দুটো ওয়ার্ড থাকে, প্রথম ওয়ার্ডটি নাউন হয়, এর আগেরটা হয় হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। আর আমরা জানি অ্যাডজেক্টিভ মানে পার্টিসিপল হচ্ছে অ্যাডজেক্টিভের মতো কাজ করে। সো এখানে হবে আমাদের প্রথম যে অপশনটা পার্টিসিপল, এই পার্টিসিপল এটা হবে আমাদের অ্যান্সার। আপনারা বলতে পারেন যে অ্যাডজেক্টিভ কেন হলো না? তো বেসিক্যালি যখন হচ্ছে কোশ্চেনে যদি এরকম লেখা থাকে যে কোন রোলিং, এই যে রোলিংটা কোন পার্টস অফ স্পিচ, যদি কখনো এরকম লেখা থাকে যে রোলিং এই শব্দটি কোন পার্টস অফ স্পিচ, ঠিক আছে, কখনো যদি এরকম লেখা থাকে তখন হয় অ্যাডজেক্টিভ অ্যান্সার। কিন্তু যদি কোশ্চেন এভাবে লেখা থাকে যে এ রোলিং স্টোন, এই রোলিংটা কি, রোলিংটা হচ্ছে আমাদের, তখন হয়ে যাবে শুধু পার্টিসিপল। I hope আপনারা বুঝতে পেরেছেন। A swimming snake bite বা bit him in the lake. Again swimming, so এখানে সুইমিং আমরা এই হচ্ছে আমাদের আর্টিকেল। আমি একটু রেজলিউশনটা কমিয়ে নিই, মানে বেশি গাঢ় হয়ে যাচ্ছে। এই আমাদের আর্টিকেল, স্নেক এটা হচ্ছে নাউন আর সুইমিং হচ্ছে অ্যাডজেক্টিভ। ঠিক একইভাবে ফার্স্ট হচ্ছে আমাদের আর্টিকেল, আর্টিকেলের পরে দুটো ওয়ার্ড, প্রথমটা নাউন, এর আগেরটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। আর আমরা কি বলছি, অ্যাডজেক্টিভ মানে হচ্ছে আমাদের পার্টিসিপল, ঠিক আছে। সো ঠিক একইভাবে যেহেতু আমাদেরকে জিজ্ঞাসা করছে সুইমিংটা কি, তো সুইমিং হচ্ছে আমাদের পার্টিসিপল। আর যদি জিজ্ঞাসা করতো সুইমিং কোন পার্টস অফ স্পিচ, তখন হতো সেটা আমাদের যদি অপশনে থাকতো, মনে করেন এখানে অপশনে আছে অ্যাডজেক্টিভ, তখন আমাদের অ্যাডজেক্টিভ হতো, ঠিক আছে, আদারওয়াইজ এটি পার্টিসিপল। এরপর হচ্ছে the adjective. One should be careful about one's duty. যখনই ওয়ান থাকবে এই ওয়ানের বদলে এর মানে পজেসিভ হবে, পজেসিভ অ্যাডজেক্টিভ হবে ওয়ান্স। এই যে পজেসিভ অ্যাডজেক্টিভ, ওয়ানের ওয়ান শব্দটি পজেসিভ অ্যাডজেক্টিভ হচ্ছে ওয়ান্স।
Preposition. Among is a preposition that is used when more than two. Among শব্দটি ইউজ করা হয় যখন তিনজন বা চারজন বা মানে বেসিক্যালি দুইয়ের অধিক বোঝানোর জন্যই হচ্ছে অ্যামং এই প্রিপোজিশনটি ইউজ হয়ে থাকে। Our teacher told the monitor to hand out scripts among the class. এই যে ক্লাসে, একটা ক্লাসে অনেক স্টুডেন্ট থাকে, তাই আমাদের বলতেছে যে স্টুডেন্টদের সবার মধ্যে, মানে ক্লাসের সব স্টুডেন্টের মধ্যে স্ক্রিপ্টটাকে দিয়ে দিতে। সো এটা তখন হবে among the class. Our teacher told the monitor to hand out scripts among the class. We need $200 besides this to pay for everything. We need $200 besides this to pay for everything. We need $200 besides this to pay everything. He is poor but honest. এখানে আমাদের কনজাকশন হচ্ছে বাট, কারণ আমরা জানি কনজাকশন দিয়ে আমরা হচ্ছে যুক্ত করি। সো এখানে বাট দিয়ে এই যে he is poor but honest এটাকে যুক্ত করা হচ্ছে, মানে দুটো সেন্টেন্সকে, লাইক he is poor এটা একটা সেন্টেন্স, আবার he is honest এটা একটা সেন্টেন্স। তো কিন্তু আমরা কি করতেছি, মাঝখানে বাট দিয়ে he is poor but honest এভাবে যুক্ত করে দিচ্ছি, আমাদের দুটো সেন্টেন্স আবার লেখা লাগতেছে না। সো এই জন্যই বাট হচ্ছে আমাদের conjunction. Which one is conjunction? ঠিক একইভাবে আমরা যদি বলি he is poor, না he is, আচ্ছা এটা he is sick or মানে অন্য কিছু দিয়ে আমরা যদি বুঝাইতে পারি যে সে এটা অথবা ওটা, তাহলে হচ্ছে আমরা মানে এরকম ঠিক একইভাবে এই যে he is poor or এরকম যদি দিতাম he is poor or he is honest, তখন ঠিক একইভাবে অর দিয়ে এই যে এই অংশটাকে কেটে he is poor or honest এভাবে যুক্ত হতো। তো এই জন্য অর হচ্ছে আমাদের কনজাকশন। তারপর আবার কনজাংশন, এই যে অর হচ্ছে আমাদের কনজাংশন। এরপর হচ্ছে identification of parts of speech. I water the plants. আমরা জানি একটা সেন্টেন্স মানে সেন্টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। তো এখানে আই হচ্ছে আমাদের সাবজেক্ট, the plants হচ্ছে আমাদের অবজেক্ট, আর ওয়াটার হচ্ছে তাহলে কি ভার্ব। সো এখানে ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে আমাদের ওয়াটার। তো ওয়াটার কি? ওয়াটার হচ্ছে verb. He has sown no wrong. আচ্ছা, he has done হবে, he has done no wrong, he has done no wrong. এখানে রং শব্দটি হচ্ছে আমাদের কি? রং মানে হচ্ছে ভুল, তো এটা হচ্ছে একটি নাউন। রং এই ওয়ার্ডটি হচ্ছে একটি noun.
বা এভাবেও মনে রাখানো যায় যে নো দিয়ে আইডেন্টিফাই করা হয় বা ইন্ডিকেট করা হয়। সো ইন্ডিকেশনের পরে আমাদের যদি একটা ওয়ার্ড থাকে তাহলে সেটা হচ্ছে আমাদের নাউন। বা ডেফিনিট, নো দিয়ে ইয়েস দিয়ে ডেফিনিট করে দিচ্ছি না যে হ্যাঁ সে কোনো ভুল করেনি বা হ্যাঁ সে ভুল করেছে। সো এভাবে ডেফিনিট করে দেওয়ার পরে যে ওয়ার্ড, যদি একটা ওয়ার্ড থাকে সেটি হচ্ছে noun. He sleeps a sound sleep, এই যে ঠিক একইভাবে অ্যাডজেক্টিভের পরে দুটো ওয়ার্ড, তো তার মানে এই ওয়ার্ডটা হচ্ছে নাউন আর এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো এখন আমাদের কাছে জিজ্ঞাসা হচ্ছে সাউন্ড কি? সাউন্ড হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি হচ্ছে নাউন, এই CY শব্দের শেষে CY থাকলে সেটা নাউন হয়। So frequency is noun, frequency is noun. The countable form of laughter is laugh. The countable form of laughter is laugh. The countable form of laughter is laugh. আচ্ছা, লাফটার মানে হচ্ছে সশব্দ হাসি। এই শব্দটি হচ্ছে আনকাউন্টেবল নাউন, যার কাউন্টেবল নাউন হচ্ছে লাফ। কারণ লাফকে আমরা বলতে পারি এ লাফ টু লাফস, মানে একজন হাসতেছে দুজন হাসতেছে। সো যেহেতু এটাকে গণনা করা যাচ্ছে, লাফকে গণনা করা যাচ্ছে, তাই এটাই মানে লাফটারের কাউন্টেবল ফর্ম হচ্ছে লাফ, যেটাকে গণনা করা যায় এ লাফ টু লাফ দিয়ে। The word gravity is a noun. The word gravity is a noun. The word gravity is a noun. শব্দের শেষে TY থাকলে সেটা নাউন হয়। The word gravity is a noun. Which one of the following is an adverb? Someday. Someday, someone, something এগুলো হলো প্রোনাউন যা অন্য কোনো নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়েছে, কিন্তু সামডে এই শব্দটি হচ্ছে আমাদের অ্যাডভার্ব। সরি, সামওয়ান, এই যে সামওয়ান, সামবডি, সামথিং এগুলো হচ্ছে প্রোনাউন, কারণ এগুলো হচ্ছে নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়েছে। যেমন ওয়ান দিয়ে কাউকে বোঝানো হয়, সামওয়ান দিয়ে হচ্ছে মানে অনির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, ঠিক একইভাবে সামথিং, সামবডিও। বাট সামডে এটা হচ্ছে আমাদের অ্যাডভার্ব, কারণ এটা সময়কে বোঝাচ্ছে, সময়, তাই এটা হচ্ছে সামডে হচ্ছে আমাদের adverb. The word everything is, everything হচ্ছে আমাদের pronoun. The word everything is pronoun. The word everything is pronoun. The word reproduction is a noun. The word reproduction, কোনো শব্দের শেষে যদি TION থাকে তাহলে সেটা নাউন হয়। The word reproduction is a noun. He is a better worker than I. এখানে বেটার হচ্ছে adjective. He is a better worker than I, এখানে বেটার হচ্ছে adjective. He is a better worker than I, better হচ্ছে adjective.
Man can not live alone, এখানে অ্যালোন এই শব্দটি হচ্ছে adverb. Man can not live alone, আমরা জানি অ্যাডভার্ব হচ্ছে ভার্বকে মডিফাই করে। সো লিভ বসবাস করে, এখানে হচ্ছে ভার্ব। তো কেমন ভাবে বসবাস করা মানে বোঝানো হচ্ছে যে অ্যালোন, একাকী। সো কাকে মডিফাই করতেছে? ভার্বকে মডিফাই করতেছে। সো এই জন্য অ্যালোন হচ্ছে আমাদের adverb. The man can not live alone, এখানে অ্যালোন হচ্ছে adverb. Still waters run deep, still শব্দটি হচ্ছে অ্যাডজেক্টিভ, কারণ এই যে স্টিল ওয়াটার, ওয়াটার হচ্ছে নাউন, আর নাউনের পূর্বে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, বা নাউনের অবস্থা বোঝাচ্ছে যে ওয়াটারটা কেমন ওয়াটার, স্টিল ওয়াটার। সো এই জন্য ওয়াটারের বা নাউনের অবস্থা বোঝাচ্ছে, সেটা হচ্ছে adjective. So still water runs deep, এখানে স্টিল হচ্ছে আমাদের adjective. He kept the fast for a week, এখানে ফাস্ট শব্দটি কি? ফাস্ট হচ্ছে noun. He kept the fast for a week, এখানে ফাস্ট শব্দটি হচ্ছে নাউন, কারণ আমাদের আর্টিকেল এবং হচ্ছে প্রিপোজিশনের মধ্যে যদি একটি ওয়ার্ড থাকে সেটা হচ্ছে নাউন হয়। এখানে দা হচ্ছে আর্টিকেল, ফর হচ্ছে প্রিপোজিশন, তাদের মাঝখানে একটা ওয়ার্ড, সেটা হচ্ছে noun. The word massacre is a both noun and verb. The word massacre is both noun and verb. The word massacre is both noun and verb. Down went the Titanic, এখানে ডাউন is a adverb. আচ্ছা, সঠিক উত্তর নেই। ডাউন ওয়েন্ট the Titanic, এখানে ডাউন শব্দটি হচ্ছে অ্যাডভার্ব। ঠিক একইভাবে ওয়েন্ট হচ্ছে আমাদের এখানে এই সেন্টেন্সের ভার্ব। সো এই ভার্বটাকে মডিফাই করতেছে ডাউন দিয়ে, মানে গিয়েছে, কোথায় গিয়েছে? নিচে গিয়েছে। সো এই যে ডাউন ওয়ার্ডটা দিয়ে ওয়েন্ট শব্দটিকে মানে মডিফাই করতেছে, তাই ডাউন হচ্ছে মানে ভার্বকে যেহেতু মডিফাই করতেছে তাই ডাউন হচ্ছে আমাদের adverb. The adjective took place long ago, here the word ago is adverb. The adjective took place long ago, here ago is adverb. The adjective took place long ago, here ago wordটি হচ্ছে adverb. He has only a yard of me. He has only a yard of me. এখানে of হচ্ছে preposition. He is only a yard of me. এই যে আমরা একটু আগে শিখেছি প্রথমে আর্টিকেল, তারপর একটা ওয়ার্ড, তারপরে প্রিপোজিশন। তো এই যে আমরা এখানে আর্টিকেল দেখতে পাচ্ছি, তারপরে ইয়ার্ড, এটা হচ্ছে আমাদের নাউন, এরপর হচ্ছে কি প্রিপোজিশন। সো এখানে অফ হচ্ছে প্রিপোজিশন। তো he was only a yard of me, এখানে অফ হচ্ছে preposition.
I still watch while you sleep. এখানে হোয়াইল শব্দটি হচ্ছে conjunction. I will watch while you sleep, এই যেখানে যুক্ত করতেছে, আমি দেখি, আমি দেখব যখন তুমি ঘুমিয়ে থাকবে, তো এই যে এটা হোয়াইল দিয়ে যুক্ত করতেছে। So I will watch while you sleep. The up train is late. The up train is late. এখানে আপ, এই যে দা হচ্ছে আমাদের আর্টিকেল, আর্টিকেলের পরে দুটো ওয়ার্ড আছে, একটা হচ্ছে ট্রেন আর একটা হচ্ছে আপ। তো আমরা কি বলছি, আর্টিকেলের পরে যদি দুটো ওয়ার্ড থাকে, এটা হচ্ছে আমাদের নাউন আর এটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। আর আমাদের কাছে জিজ্ঞাসা করছে আপ শব্দটি কি, আপ শব্দটি হচ্ছে adjective. The up train is late, এখানে আপ শব্দটি হচ্ছে adjective. Sit down and rest a while, এখানে হোয়াইল শব্দটি হচ্ছে নাউন, কারণ আর্টিকেলের পরে একটা ওয়ার্ডই আছে যেটা noun. Sit down and rest a while, এখানে হোয়াইল হচ্ছে noun. After the storm comes the calm, এখানে আফটার শব্দটি হচ্ছে preposition. After the storm comes the calm, এখানে আফটার হচ্ছে preposition. After the storm comes the calm, এখানে আফটার শব্দটি হচ্ছে preposition. Suddenly one of the wheels came off, এখানে অফ শব্দটি হচ্ছে অ্যাডভার্ব, কারণ কেম হচ্ছে ভার্ব, ভার্বকে মডিফাই করছে অফ দ্বারা, তাই এটা হচ্ছে আমাদের adverb. So suddenly one of the wheels came off, এখানে অফ হচ্ছে আমাদের adverb. He told us about the battle, এখানে অ্যাবাউট শব্দটি কি? অ্যাবাউট শব্দটি হচ্ছে preposition. He told us about the battle, এখানে অ্যাবাউট শব্দটি হচ্ছে preposition. He told us all about the battle, এখানে অ্যাবাউট শব্দটি হচ্ছে preposition. He sleeps a sound sleep, আমরা একটু আগে পড়েছি, এখানে সাউন্ড হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, কারণ স্লিপ হচ্ছে নাউন, আর্টিকেলের পরে দুটি ওয়ার্ড, একটা হচ্ছে নাউন, এটা নাউন, আর এর আগেরটা হচ্ছে অ্যাডজেক্টিভ। সো আমাদের এখানে সাউন্ড শব্দটি হচ্ছে adjective. Still water runs deep, still কি? স্টিল হচ্ছে আমরা একটু আগে পড়ে আসছি অ্যাডজেক্টিভ, কারণ ওয়াটার হচ্ছে নাউন আর নাউনের অবস্থা বোঝাচ্ছে স্টিল দিয়ে, তাই স্টিল হচ্ছে আমাদের adjective. Akbar still works in that office, এখানে স্টিল শব্দটি অ্যাডভার্ব। এই যে আকবর স্টিল ওয়ার্কস, দেখেন ওয়ার্কস হচ্ছে ভার্ব, এই সেন্টেন্সের ভার্ব।
ঠিক আছে? সো কাজ করে, এখনো কাজ করে, যে কাজ করে, কাজ করে এটা হচ্ছে ভার্ব। এখনো কাজ করে দিয়ে কাকে মডিফাই করা হচ্ছে? ভার্বকে মডিফাই করা হচ্ছে। তো ভার্বকে যে মডিফাই করে সেই হচ্ছে আমাদের অ্যাডভার্ব। সো এই জন্য স্টিল, এই সেন্টেন্সে স্টিল হচ্ছে আমাদের adverb. Akbar still works in that office, এখানে স্টিল ওয়ার্ডটি হচ্ছে adverb. He kept the fast for a week, আমরা একটু আগে পড়ছি ফাস্ট হচ্ছে নাউন, কারণ হচ্ছে আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝখানে যেটা থাকবে সেটাই noun. The bird sings sweetly, sings sweetly, এখানে এই যে সুইটলি এল ওয়াই যুক্ত, এটা হচ্ছে adverb. The bird sings sweetly, sweetly ওয়ার্ডটি হচ্ছে adverb. Man can not live alone, এখানে অ্যালোন হচ্ছে আমাদের অ্যাডভার্ব, কারণ লিভ হচ্ছে ভার্ব, ভার্বকে মডিফাই করছে অ্যালোন দিয়ে, তাই হচ্ছে অ্যালোন হচ্ছে আমাদের অ্যাডভার্ব। অ্যাকোমোডেশন, অ্যাকোমোডেশন আমরা পড়েছি কিছুক্ষণ আগে যে শব্দের শেষে TION থাকলে সেটা নাউন হয়, সো অ্যাকোমোডেশন হচ্ছে noun. The adjective of hardness is hard. The adjective of hardness is hard. The adjective of hardness is hard. নিচের কোনটি অ্যাডজেক্টিভ? স্পেশাল, কারণ ক্রাইম এটা হচ্ছে নাউন, মাইজার, নাফ এটাও হচ্ছে নাউন। স্পেশাল দিয়ে হচ্ছে মানে অবস্থা বোঝায়, সো স্পেশাল হচ্ছে আমাদের কি অ্যাডজেক্টিভ। স্পেশাল, স্পেশাল শব্দটি হচ্ছে অ্যাডজেক্টিভ। এরপর হচ্ছে transformation of parts of speech. Adjective of the word people, পিপলের adjective হচ্ছে পপুলাস। পিপল শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে পপুলাস। পিপল শব্দটির অ্যাডজেক্টিভ পপুলাস। হার্ট এর অ্যাডজেক্টিভ হচ্ছে হার্টেনিং। হার্ট এই শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে হার্টেনিং। হার্ট এই শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে heartening. What is the verb of ability is enable. Ability শব্দটির ভার্ব হচ্ছে এনাবল। রিমুভ শব্দটির নাউন হচ্ছে রিমুভাল। রিমুভ শব্দটির নাউন রিমুভাল। রিমুভ শব্দটির নাউন হচ্ছে removal. What is the noun of deny? তা হচ্ছে denial. What is the noun of deny? Denial. What is the noun of deny? Is denial. Noun of accept, acceptance. Accept শব্দটির নাউন হচ্ছে অ্যাকসেপ্টেন্স। অ্যাকসেপ্ট এই শব্দটির নাউন হচ্ছে অ্যাকসেপ্টেন্স। শর্টলি এই শব্দটির ভার্ব হচ্ছে শর্টেন। শর্টলি শব্দটির ভার্ব হচ্ছে শর্টেন। শর্টলি এই শব্দটির ভার্ব হচ্ছে shorten. The adjective form of decision is decisive. The adjective form of decision is decisive. The adjective form of decision is decisive.
Able শব্দটির ভার্ব হচ্ছে ইনাবল। অ্যাবল শব্দটির ভার্ব হচ্ছে এনাবল। অ্যাবল শব্দটির ভার্ব হচ্ছে enable. Noun of the word brief. Brief শব্দটির নাউন, আচ্ছা এখানে দেয়া নেই। ব্রিফ শব্দটির নাউন খুব সম্ভবত ব্রিফনেস হবে, এখানে দেয়া নেই তাই আমি বলতে পারছি না। তবে আপনারা যদি কেউ জেনে থাকেন কাইন্ডলি একটু কমেন্ট সেকশনে জানাবেন যে ব্রিফ শব্দটির নাউন কি হবে। আমার মনে হচ্ছে ব্রিফনেস, বাট শিওর না যেহেতু তাই আমি বলতে চাচ্ছি না, বাট আপনারা যদি কেউ শিওর জেনে থাকেন কি হবে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। What is the adjective of the word tax is taxable? What is the adjective of the word tax is taxable? What is the adjective of the word tax is taxable? Noun of the word break is breakdown. Noun of the word break is breakdown. Noun of the word break is breakdown. Act শব্দটির ভার্ব হচ্ছে ইনঅ্যাক্ট। অ্যাক্ট শব্দটির ভার্ব হচ্ছে ইনঅ্যাক্ট। অ্যাক্ট শব্দটির ভার্ব হচ্ছে ইনঅ্যাক্ট। মাইট শব্দটির অ্যাডজেক্টিভ মাইটি। মাইট শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে মাইটি। মাইট শব্দটির adjective mighty. What is the noun of the word beautiful? Is beauty. What is the noun of the word beautiful? Is beauty. What is the noun of the word beautiful? Is beauty. Adjective of the word people is populous. Adjective of the word people is populous. Adjective of the word people is populous. What is the noun of the word try is trial. What is the noun of the word try is trial. What is the noun of the word try is trial. Noun of the word rely is reliance. Noun of the word rely is reliance. Noun of the word মানে rely শব্দটির নাউন হচ্ছে reliance. Bitter শব্দটির ভার্ব হচ্ছে embitter. Bitter শব্দটির ভার্ব হচ্ছে embitter. Bitter শব্দটির ভার্ব হচ্ছে embitter. Destroy শব্দটির নাউন destruction. Destroy শব্দটির নাউন হচ্ছে destruction. Destroy শব্দটির নাউন হচ্ছে destruction. Recognize শব্দটির নাউন হচ্ছে রিকগনাইজেশন। রিকগনাইজ শব্দটির ভার্ব হচ্ছে রিকগনাইজেশন। রিকগনাইজ শব্দটির ভার্ব হচ্ছে রিকগনাইজেশন। জয় শব্দটির অ্যাডজেক্টিভ জয়াস। জয় শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে জয়াস। জয় শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে জয়াস। রিফিউজ শব্দটির নাউন হচ্ছে রিফিউজাল। রিফিউজ শব্দটির নাউন হচ্ছে রিফিউজাল। রিফিউজ শব্দটির নাউন হচ্ছে রিফিউজাল।
তো আজকে আমরা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং পরের পর্ব দেখবেন। অবশ্যই আমরা পরের পর্বে ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসছি। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন ভিডিও দেখে পড়াগুলো পড়বেন। ভালো থাকবেন।